ছয়টি বস্তু চেনা যায় ছয়টি বস্তু দিয়ে। সোনা আর রূপা চেনার যেমন কষ্টি পাথর আছে, ঠিক তেমনি মানুষ চেনারও কিছু কষ্টি পাথর আছে। আশ্চর্যজনক বিষয় হলো, এই পরীক্ষাগুলো না দিলে আপনি হয়তো কখনো বুঝতেই পারবেন না কে আসল আর কে নকল। নাম্বার ১, ভালো মানুষ চেনার কষ্টি পাথর লেনদেন। মানুষের আসল চরিত্র বোঝা যায় টাকা পয়সার লেনদেনে। যেখানে যদি সততা থাকে সে সত্যি ভালো মানুষ। নাম্বার ২, ধৈর্যশীল চেনার কষ্টি পাথর রাগের মুহূর্ত। কারো ধৈর্য বোঝা যায় তখনই যখন সে রাগের মধ্যে থাকে। রাগ নিয়ন্ত্রণ করা মহৎ মানুষের গুণ। নাম্বার ৩, স্ত্রীর মহব্বত চেনার কষ্টি পাথর ক্ষুধার সময়। ক্ষুধা ও কষ্টের মুহূর্তে স্ত্রী পাশে থাকলে বুঝতে হবে তার ভালোবাসা আসল। নাম্বার ৪, আমানতদার চেনার কষ্টি পাথর দারিদ্রতা। দারিদ্রতার সময়ও যে আমানত রক্ষা করে সেই প্রকৃত আমানতদার। নাম্বার ৫, বন্ধু চেনার কষ্টি পাথর প্রয়োজনের সময়। প্রয়োজনের মুহূর্তে পাশে দাঁড়ানো বন্ধুই আসল বন্ধু। নাম্বার ৬, বাহাদুর চেনার কষ্টি পাথর কঠিন পরীক্ষার সময়। যে কঠিন পরিস্থিতিতেও স্থির থাকে সেই প্রকৃত সাহসী। পরিশেষে মানুষ চেনা সহজ নয়, কিন্তু সঠিক কষ্টি পাথরে পরীক্ষা করলে সত্য মিথ্যা নিজের চোখে দেখবেন। মনে রাখুন, সময়, পরিস্থিতি আর পরীক্ষায় মানুষের আসল রং দেখিয়ে দেয়।